আজকে ধলি কচু আর চিংড়ি দিয়ে রান্না হবে। ধলি কচু আর চিংড়ি। ধলি কচুগুলো ছাড়িয়ে কেটে নিয়েছি সুন্দর করে। আর চিংড়ি মাছের দিকে বাটা বাছা হচ্ছে, পুরোটা বাছা হয়নি এখনও। নিয়ে ধলে কচুটা বাছা হতে হতে ধলে কচুটা সিদ্ধ করে নেব। প্রথমে জল দিয়ে দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার কচুগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঢাকনাটা নিয়ে এসে এবার পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো।
কচুটা সিদ্ধ হয়ে গেছে, এখন ঢেলে দিব, জলটা ফেলে দিয়ে তেলের উপর সম্বাদ করব। চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
চিংড়ি মাছ দিয়ে কচু হবে?
হ্যাঁ,
কচু চিংড়ি।
কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য তেলটা গরম হয়ে গেছে, ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর জিরে, কাঁচা জিরে। চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে লাল লাল করে ভেজে নেবো। কাঁচা লঙ্কাগুলো ফাড়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো। অনুষ্কা, এই দেখ লাল লাল করে ভাজা হয়েছে চিংড়িগুলো। তুই তো চাইলি না একবারে চিংড়ি, চিংড়ি মাছ ভাজা। আর অর্ক দাদা হলে এতগুলো, ও মা চিংড়ি দাও, ঠাকুমাকে বলছিল চিংড়ি দাও তাড়াতাড়ি।
ও খায় তো দিদা বাড়ি গেলে দিদা ভাজে আর তখন চিংড়ি এটা ছোট চিংড়িই তো মামা এরকমই তো রাখে, মামা ওরকমই রাখে দেখবি।
ও ছোট চিংড়ি, চিংড়ি ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সিদ্ধ ধনে কচুগুলো এর মধ্যে দিয়ে দেবো।
জল পড়বে ভালো ওখানে দিদা আমি গান করবে বললো।
এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখি কত দূর হলো ধনে কচু, ধনে কচু চিংড়ি দিয়ে কতটা কি হলো দেখি।
সেন্টটা তো দারুণ আসছে, হয়ে গেছে নাকি?
হ্যাঁ একটু একটু হয়ে গেছে, হ্যাঁ হয়েই গেছে তো, একদমই হয়ে গেছে সুন্দর। একটু জিরে বাটাটা দিয়ে দেবো।
কচুগুলো তো দারুণ গলেছে।
হ্যাঁ জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ দাও। ওই কচুটা একটা ইয়ে দিয়ে খুন্তি দিয়ে দেখাও তো দেখি কেমন গলেছে।
হ্যাঁ দেখ, এই তো দু চারটে তো আমি গাড়ি দাঁড়াই করে দেবো, দু চারটে ভেঙে দিই, ঝোলটা এমনি গাঢ় হয়ে যায়। তাই এই এই এইটা করলে স্বাদটা ভালো হয় আর কি, এরকম হ্যাঁ গাঢ় হয়ে যায় এমনি ধনে কচু, হ্যাঁ গাঢ় হয়ে যায়, তাও যদি এইটা গলিয়ে দেওয়া হয় না দু চারটে, স্বাদটা বেশি লাগে।
গাঢ় হয়ে যায় তো বেশি একটু।
এটা খুব স্বাদ, দেখেছিস কেমন লাগবে? হুম চিংড়ি বেশ, এবার নামিয়ে নেবো। হ্যাঁ
হুম।
খেয়ে দেখবি একটু।
কি আমি
হুম কীরকম টেস্ট হয়েছে?
খাবো তো,
ধনে কচু চিংড়ি দিয়ে করেছি, কচু শুনে তো খেতে চাস না, ঠিক আছে? খেয়ে দেখবি আজকে কীরকম স্বাদ।
দেখবো।
এই কি ডাল?
এটা জানিস কি? জানি না।
চিংড়ি মাছ। ও
ধনে কচু আর চিংড়ি।
এটা ছোট চিংড়ি,
ছোট চিংড়ি।
গাছি কচু আর চিংড়ি দিয়া রান্না করতে খুবই টেস্ট।
আরো ছোট চিংড়ি আমি খাই।
ধলু কচু চিংড়ি দিয়ে রান্না করা হয়েছে। এই কচু দিয়ে ভাত খেলে এক থালা যায়, দুই থালা ভাত খাওয়া যায় না মা? হুম, কি স্বাদ এই কচুর, কি স্বাদ। অনুষ্কা, তোমার মা রান্না করে এরকম করে? রান্না করে ধনু কচু আর চিংড়ি দিয়ে রান্না করে? রান্না করে না? রান্না না? এবার সেইভাবে তো তোমার মাকে বলবে রান্না করে দিতে। হ্যাঁ, কি স্বাদ মা। কত।
অনুষ্কার কেমন লাগছে?
হ্যালো।
চিংড়িটা খেয়ে দেখ, ভালো দেখ, চিংড়িটা খা।
হ্যালো।